আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আগের তুলনায় কিন্তু কিছুটা বাড়তি রয়েছে কিছু কিছু ব্যাংক ও এক্সচেঞ্জার টাকার রেট। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর একত্রিশ টাকা একাশি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা করে রেট পাবেন। দর্শক, মোবাইলি পে থেকে নামের উপর একত্রিশ টাকা ষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রাম একত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ব্যাংক ট্রান্সফাস্টে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে একত্রিশ টাকা উনা আলিনিমা পে থেকে একত্রিশ টাকা উনআশি পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা তেহাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আজকে আমার এদিক থেকে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম।